নমস্কার, কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, ঘরে বাইরে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে একটু শর্টকাট রান্নাবান্না করছি। প্রত্যেক দিন রান্নাঘরে আমার অনেকটা টাইম কেটে যায়, তাই আমি মনে করি যে রান্না করতে আমাদের কতক্ষণ সময় লাগে, 2 ঘন্টা ধরে রান্না করি, কিন্তু সেই রান্না করা খাবার খেতে 2 মিনিটও সময় লাগে না। তো যাই হোক, আজকে ভেবেছি আগে থেকে রান্নাঘরে একটু কম সময় দেব, নিজের দিকে একটু পরিপাটি করতে হবে, যাব বেরু বেরু করতে। তো কোথায় যাব ব্লগ চেক করলে অতি অবশ্যই জানতে পারবেন। তো যাই হোক, যা যা ফ্রিজে অল্প অল্প সবজি ছিল সেই সবই আজকে রান্না করেছি অল্প অল্প করে। তারই মধ্যে আবার চলে এসেছে অনলাইন থেকে একটা প্রোডাক্ট, যেটা অর্ডার করেছিলাম। তো চলুন আনবক্সিং করা যাক যে কি কি আছে। তো প্রথমে এটা আনবক্সিং করি। এটা এসেছে দুদিন আগে, তো আনবক্স করিনি, কারণ ভাবলাম যে একেবারে সবগুলোই করব। আর আমার কেন জানি না অনলাইন প্রোডাক্টের উপর ঠিক অতটা ভরসা হয় না, সে কারণে অনলাইন শপিং আমি একটু কমই করি। যেগুলো দেখলাম রেয়ার, হ্যাঁ বাজারে কোথায় গেলে পাবো, ঠিক মতো পাবো কি না, তখন সেগুলো অনলাইন অর্ডার করি। যেমন এই হুকগুলো, এগুলো তো বাজারে জানি না কোথায় পেতাম, তো দেখলাম অনলাইনে বেশ অফারও আছে, সে কারণে 20টা একসাথে পেয়ে গেছি রিজনেবল প্রাইসের মধ্যেই, সেগুলোই অর্ডার করেছিলাম। আর এবার এটার মধ্যে দেখা যাক এটার মধ্যে কি আছে। যা কিছু আমি বাড়ির দরকারি জিনিসই বেশিরভাগ করি, আমি কসমেটিক্স বা এই জামা কাপড় অনলাইন থেকে অর্ডার কমই করি, কারণ নিজে যতক্ষণ না চোখে দেখে হাতে টাচ করে বুঝতে পারছি জিনিসটা কেমন হবে, ততক্ষণ আমার ঠিক ভরসা হয় না। আসবে আবার রিটার্ন করব, অনেক ঝামেলা, তার চেয়ে বাজার থেকেই কিনে নেব। হয়তো বাজারে একটু দাম বেশি লাগে, এটা ঠিক, কিন্তু বাজারে কি একেবারে দেখে জিনিসটা নেওয়া যায়। তো এটার মধ্যেও চার চারটে হুক দেওয়া আছে, যেগুলো কিনা ড্রিল ছাড়াই হবে। তো আমি নিয়েছি এখানে দুখানা কিচেন র্যাক। আমার একটাই প্রয়োজন ছিল কিচেনের জন্য, কিন্তু দুখানা পেয়েছি, দুখানাই নিয়ে নিয়েছি। একটা রেখে দেবো, দেখবো অন্য কোথাও যদি লাগানো যায়, আর একটা রান্নাঘরে লাগিয়ে ফেলবো। তো এই জিনিস অর্ডার করেছিলাম, সেগুলোই চলে এসেছে।
এবার চলুন রান্নাঘরে লাগিয়ে ফেলি, যখন চলেই এসেছে। রান্নাঘরের এই কর্নারটার মধ্যে লাগিয়ে নেব, যেখানে ডিশ ওয়াশারগুলো রাখতে পারবো। তো একদিকে তো বসিয়ে দিচ্ছি, আরেকদিকে মাপ করে নিচ্ছি যাতে কিনা ঠিকঠাক বসে, কারণ উপর নিচে হয়ে গেলে এবড়ো খেবড়ো হয়ে যাবে। তো আমি তো ভালো করে লাগিয়ে ফেলেছি আঠাগুলো, তবে মেয়ে আমার বলছে যেহেতু এটা টাইলসের ওপরে আঠাগুলো ঠিকমতো বসবে না, আঠাগুলো ছেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এটা যদি দেওয়ালের মধ্যে ডাইরেক্ট হতো তাহলে আঠাগুলো বেশি ভালো কাজ করতো। তো দেখা যাক, অর্ডার যখন করেছি এই যে লাগিয়ে ফেলেছি, জিনিসগুলো আমার রেখেও দিলাম। আমি আর মেয়ে দুজনে মিলে স্নান করে চলে এসেছি ছাদে। এই শীতকালে রোদ্দুর খেতে তো বেশ ভালোই লাগে। আর তারই মধ্যে দুজনেই করেছি আজকে শ্যাম্পু। ভাবলাম যাই একটু ছাদ থেকে ঘুরে আসি, চুলগুলোও শুকিয়ে যাবে আর রোদ্দুরে বেশ ভালোই লাগে থাকতে। গাঁদা গাছটাতে তো আমার সব ফুলগুলোই মোটামুটি ফুটে গেছে, দেখতেও বেশ ভালোই লাগছে। বাড়িতে কোনো জিনিস আসলে সেগুলো যতক্ষণ না ব্যবহার করছি ততক্ষণ মন যেন ছটফট করে, কি করে সাজাবো। তো জিনিসগুলো যখন এনেইছিলাম এই হুকগুলো, তো দরকারে না লাগালে তো ভালো লাগে না। আর এই বেসিনের সামনে একটা আয়নার দরকার ছিল, তো সেই হুক দিয়েই আয়নাটাকে ঝুলিয়ে দিলাম। পুরী থেকে নিয়ে এসেছিলাম গত বছর, তো লাগানোই হয়নি ড্রিল করার জন্য। আজকে লাগাতে পেরে বেশ ভালো লাগছে। আর এখানে এটা লাগিয়ে দিচ্ছি, এটা আমার এই ঘরেই লাগানো ছিল, তবে একটু কোনা করে লাগানো ছিল, এখন দরজার পাশে লাগিয়ে ফেললাম। তো কেমন লাগছে অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। বসে গেলাম ভাত খেতে। আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি, আবার ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। বাই।